যন্ত্রণা, সেই কারণে তার আন্দোলন বন্ধ করা সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা, ব্রিগেড সমাবেশ উত্তাল, পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। 21-এর নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসাবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুন্নি সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। চিতি একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর বললেন, যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব। রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে
যে আরএসএস আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদে সহ পুরো পশ্চিমবাংলায় ক্ষমতা আনুন। আপনারা জানেন মুর্শিদাবাদের বিখ্যাত আম লিচু, মালদার আম লিচু যেগুলো ব্যাপক হারে চাষ হয় এবং ওই জেলা থেকে আম লিচু বিদেশ সহ ভারতবর্ষে বিভিন্ন ফ্রুট জুস লজেন্স হিসাব পরিণত করে আবার আমাদের জেলায় সেগুলো আসে এবং আমাদের রাজ্যে আসে বিক্রয় করে। রাজ্যে যে যাতে হেনস্থ মুর্শিদাবাদের ভাই মারাও বুঝতে।
মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পায়নি। কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিরক 3 নম্বরের শোভাপুর।
বলবো, আমি জীবনে কোনোদিন ভাবিনি, এটা আমার কাছে একটা স্বপ্ন। তো এটার কথা আমি সর্বপ্রথম থানা।
একটু মনোযোগ সহকারে সুদল। আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, naushad siddiqui দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো naushad siddiqui. নমস্কার। আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।
পরবর্তী বক্তা আমাদের রাজ্য নেতৃত্ব লক্ষ্মীকান্ত হাঁসদা মহাশয়কে একটু ডায়াসে চলে আসতে বলবো। তিনি মূলত বক্তব্য রাখবেন সাঁওতালি ভাষা এবং অধিকার নিয়ে।
ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ। ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱥᱚᱦᱤᱫ ᱢᱤᱱᱟᱨ ᱢᱚᱭᱫᱟᱱ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱭᱟᱜ 5 ᱥᱮᱨᱢᱟ ᱯᱩᱨᱟᱹᱣ ᱢᱟᱱᱮ ᱛᱩᱨᱩᱭᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟ ᱫᱤᱵᱚᱥ, ᱚᱱᱟ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱤᱧ ᱨᱮᱱ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱰᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱟᱨ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚ ᱨᱚᱲᱮᱜᱼᱟ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱦᱚᱭᱛᱳ ᱪᱮᱫᱟᱜ ᱮ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱫᱤᱠᱩ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱯᱮ ᱥᱟᱢᱟᱝ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱯᱟᱨᱤ ᱚᱠᱛᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱱᱩᱠᱩ ᱥᱟᱱᱟᱢ ᱡᱟᱹᱛᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ ᱴᱚᱯᱟᱨ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣ᱾ 22 ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚ 22 ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱮᱭᱴᱟ ᱛᱷᱚᱠ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚ ᱥᱮᱴᱮᱨ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ, ᱥᱮᱞᱮᱫ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱲᱟᱣᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱱᱩᱭ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ শিক্ষা বোর্ড গঠন করতে হবে মমতা ব্যানার্জিকে। দোসার ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ST certificate ᱟᱵᱚ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱚᱱᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱟᱭ ᱱᱩᱭ ᱴᱷᱮᱱ ᱡᱚᱵᱟᱵ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱣᱟ 5 ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱤᱫᱤ ᱢᱮᱛᱟᱭᱟᱵᱚᱱ যে আমরা পপুলেশনে এসটি সম্প্রদায়ের মানুষ 1 কোটিরও কম, কিন্তু আপনি কোথা থেকে কেন কাদেরকে এসটি সার্টিফিকেট দিয়েছেন 1.5 কোটি? আপনার মন্ত্রী এটা বলেছে প্রকাশ্যে। ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ ᱠᱚᱭᱯᱷᱮᱛ᱾ ᱫᱚᱥᱟᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱦᱟᱭᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱸ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ 15 বছর ᱵᱟᱭ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮ᱾ ᱩᱯᱚᱨᱮ ᱟᱨ ᱵᱷᱚᱨᱥᱟ ᱱᱚয়, এবার ইন্ডিয়া।
সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবসে দূর দূরান্ত থেকে আপনারা যে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে এসেছেন, তার জন্য সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। আজ সারা পশ্চিম বাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা, সেটার দিকে আমাদের দেখা দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি, এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন, যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, সাচার নিয়োগ হচ্ছে না, হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না, এসএসকে নিয়োগ হচ্ছে না, হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এসএসকে থেকে শুরু করে এসএসকে থেকে শুরু করে এসএসকেএম যতগুলো মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ, যতগুলো মাদ্রাসা আছে কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই, এসএসসি নেই, পিএসসি নেই, মাদ্রাসা সার্ভিস কমিশন নেই। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনার আমার বাপ দাদা 14 পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল, মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল, আলেম বানিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে, দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে।
যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলন বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা, ব্রিগেড সমাবেশ উত্তাল, পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। 21-এর নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। চিঠি একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর বললেন, যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব। রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে
যে আরএসএস আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদে সহ পুরো পশ্চিমবাংলায় ক্ষমতা আনুন। আপনারা জানেন মুর্শিদাবাদের বিখ্যাত আম লিচু, মালদার আম লিচু যেগুলো ব্যাপক হারে চাষ হয় এবং ওই জেলা থেকে আম লিচু বিদেশ সহ ভারতবর্ষে বিভিন্ন ফ্রুট জুস লজেন্স হিসাব পরিণত করে আবার আমাদের জেলায় সেগুলো আসে এবং আমাদের রাজ্যে আসে বিক্রয় করে। রাজ্যে যে যাতে হেনস্থ মুর্শিদাবাদের ভাই মারাও বুঝতে
মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পায়নি। কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিরক 3 নম্বরের শোভাপুর।
বলবো, আমি জীবনে কোনোদিন ভাবিনি, এটা আমার কাছে একটা স্বপ্ন। তো এটার কথা আমি সর্বপ্রথম থানা একটু মনোযোগ সহকারে সুদল আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা। সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, naushad siddiqui দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো naushad siddiqui. নমস্কার। আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে।